কবে পড়েছে ছট পুজো? এই দিন কিভাবে পুজো করা উচিত? এই সময় কি কি নিয়ম পালন করতে হয় জানেন কি? ছট পুজোর সঠিক নিয়ম কানুন সম্পর্কে দেবদেবীদের তুষ্ট করতে কি কি করবেন এ সময় জেনে নিন বিস্তারিত আমার আজকের এই ছোট্ট ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। হিন্দু ক্যালেন্ডার অনুসারে দীপাবলির ছয় দিন পরেই পালিত হয় ছট পুজো। ছট পুজোর এই চার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংযমী হয়ে পালন করা হয়। এই ব্রত মূলত উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, বিহার, মধ্যপ্রদেশ এবং পশ্চিমবঙ্গ রাজ্যে মহা সমারোহের সঙ্গে পালিত হয়। প্রতি বছর কার্তিক শুক্লা পক্ষের ষষ্ঠী তিথিতে অনুষ্ঠিত হয় ছট পুজো। চার দিনের এই পুজোতে সূর্য দেবতা এবং ছঠি মাইয়ার পুজো করা হয়। তবে জানেন কি এবছর কবে পড়েছে এই ছট পুজো? এই পবিত্র দিনে আর কি কি নিয়ম পালন করতে হয়? শাস্ত্র অনুসারে প্রতি বছর শুক্লপক্ষের চতুর্থী তিথি থেকে এই পুজো শুরু হয় এবং সপ্তমী তিথিতে শেষ হয়। আর এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ছট পুজো শুরু হচ্ছে আগামী পঁচিশে অক্টোবর শনিবার থেকে। আগামী পঁচিশে অক্টোবর শনিবার কার্তিক মাসের শুক্ল চতুর্থীতে শুরু হচ্ছে এই পবিত্র উৎসবটি। এদিন পবিত্র স্নান ও সাত্ত্বিক আহার গ্রহণ পর্ব সম্পন্ন করা হবে। এরপর আগামী ছাব্বিশে অক্টোবর রবিবার পুজোর দ্বিতীয় দিন। এদিন মূলত সারাদিন নির্জলা উপবাস এবং সন্ধ্যায় প্রসাদ গ্রহণ করে ছত্রিশ ঘন্টার কঠিন ব্রত পালন করা হবে। এরপর সাতাশে অক্টোবর সোমবার অর্থাৎ তৃতীয় দিনে শুক্ল ষষ্ঠীতে অস্তগামী সূর্যকে অর্ঘ্য নিবেদন করা হয়ে থাকে। শেষ দিন অর্থাৎ আঠাশে অক্টোবর মঙ্গলবার কার্তিক মাসের শুক্ল সপ্তমীর দিনটি সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করা হয় এবং ব্রত ভঙ্গ করার সর্বশেষ দিন। বন্ধুরা, এবার চলুন জেনে নিন কোন দিন কিভাবে এই পুজোর নিয়ম কানুন পালন করা হয়। প্রথম দিন অর্থাৎ না হয় খায়, এদিন থেকেই শুরু হয় ছট পুজোর উৎসব। প্রথম দিনে ব্রত পালনকারীরা সকালে পবিত্র নদীতে স্নান করে নতুন পোশাক পরিধান করে এবং সাত্ত্বিক খাদ্য গ্রহণ করা হয়। না হয় খায়ের দিনে প্রধানত ছোলার ডাল, কুমড়ো বা লাউ এবং আলু আর চাল দিয়ে তৈরি করা হয় কদ্দু ভাত। এ সমস্ত খাবার ঘি এবং সৈন্ধব লবণ দিয়ে প্রস্তুত করে আহার করেন ব্রতীরা। দ্বিতীয় দিন অর্থাৎ খরনার দিন। খরনার দিনে ব্রত পালনকারী মহিলা সারাদিন উপোস থেকে কেবল সন্ধ্যায় ক্ষীর এবং মিষ্টি রুটির প্রসাদ গ্রহণ করবে।
খরনা পালন করার পর উপবাসকারীরা টানা ছত্রিশ ঘন্টার নির্জলা উপবাস করে ব্রত পালন করেন। তৃতীয় দিন অর্থাৎ অর্ঘ্য করার দিন, এই দিনটি ছট উৎসবের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি দিন। এদিনে অস্তগামী সূর্যকে অর্ঘ্য নিবেদন করা হয়ে থাকে। সন্ধেবেলা ভক্তেরা নদী বা জলাশয়ের ঘাটে ভিড় করে। এরপর কুলো বা ডালার ঠেকুয়া, ফল, আখ, নারকেল ইত্যাদি সাজিয়ে কোমর পর্যন্ত জলে দাঁড়িয়ে অস্তগামী সূর্যকে অর্ঘ্য নিবেদন করে থাকে। চতুর্থ দিন উৎসবটি সর্বশেষ দিন এবং ব্রতভঙ্গের দিন হিসেবেও খ্যাত। ভোরবেলা আবারও ঘাটে গিয়ে ব্রতীরা জলের মধ্যে দাঁড়িয়ে উদীয়মান সূর্যকে অর্ঘ্য নিবেদন করেন। এ সময় সকলেই সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে পারেন। অর্ঘ্য নিবেদনের পরই ব্রত সম্পন্ন হয়। এরপর প্রতিটি মহিলা ব্রতী প্রসাদ গ্রহণ করে প্রায় ছত্রিশ ঘন্টার উপবাস ভঙ্গ করে। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, ছট পুজোয় কী কী নিয়ম পালন করা হয় এবং এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ছট পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ajanarpothe।